মানে এখনো মশা আছে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে একালের মেয়ের কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের কোরআন হাদিস পড়ে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই সকি এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই সকি ঠিক না বেঠে আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই সকিব এখন বলে করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই আইলাম খুন জামা নাই লজ্জা সরম নাই আইলাম খুন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টেরেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টেরেন্ট পরিচয় করাই দেখি এই আমার ওয়াইফ্রেন্ড শরমের মাথা খাইয়া সব পাগল হইয়াপ সরমের মাথা ওরা পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকার ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি ঠিক বললাম না বে ঠিক বললাম এমন ছেলে আছে না নাই আবার এমনও মেয়ে আছে যারা টিকটকে ভিডিও করে বুর্খা পরে ওরে বাবা কত সুন্দর করে টিকটক করে আমি বলি ওরা হইল ইসলামী টিকটক আর কই টাইমটা বলে দশটা শেষ করে হ্যাঁ তো তো ভালো না হ্যাঁ গুতে দিতে পারবেন আল্লাহ বাবারে আমার একটা ডিজির একটা মঞ্চ লাগে তো সে হচ্ছে না তো এবার বর্ষাকাল তো সময় আসলে যাই হোক আপনারা অখুশি হচ্ছেন কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট পাচ্ছেন কে কে হাতুচ করেন ওই যে আমাদের এই ভাই খালি কষ্ট পাচ্ছে আপনি ভিডিও করছেন তাও কষ্ট পাচ্ছেন ও এই জন্য কষ্ট পাচ্ছেন খিদে লেগেছে যাক আলহামদুলিল্লাহ সত্য বলা ভালো ভাইরা আমার সময় যেহেতু অল্প এই জন্য আমি ওয়াই তো না এখানে আকর্ষণ এই জন্য আকর্ষণের দিকে যাচ্ছি ভাইয়েরা আমার অল্প সময়ের মধ্যে একটু বেশি কথা বলে ফেলতে চায় আজকের যুবকেরা তরুণেরা কিশোরেরা আমার কলেজার টুকরারা যাদেরকে বড্ড ভালোবাসি আল্লাহ রাসুল সাল্লাম যুবকদেরকে এতটাই মহব্বত করতেন যখন কোন সমাবেশে আল্লাহ রাসুল বক্তৃতা দিতেন যখন কোন মজলাই মজমাই মজলি শেফ আল্লাহ রাসুল বক্তৃতা দিতেন এমন সময় যদি কোন যুবক দাঁড়িয়ে যেত কোন যুবক যদি এসে দাঁড়াতো আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বসার জায়গা যদি দেখতেন সংকুলান নাই যদি দেখতেন পাটির ব্যবস্থা নাই নিজের গায়ের চাদরটা খুলে দিতেন যুবকেরা এই চাদরটা পিছিয়ে বসে পড়ো বলেন সুবাহ আল্লাহ আল্লাহর নবীর কাছে শুধু যৌবনের দাম ছিল এমন নয় আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন আদম সন্তান কদম উঠাতে পারবে না তার মধ্যে এক নম্বর প্রশ্ন হল হায়াত দিয়েছেন আল্লাহ রব্বুল জীবন দিয়েছেন মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা কোন পথে ব্যয় করেছ দুই নম্বর হল আল্লাহ যৌবন কাল দিয়েছে এই যৌবন কালটা কোন পথে ব্যয় করেছ সেই যৌবন কাল যদি আপনি খারাপ পথে ব্যয় করে তারপরে যখন নেটওয়ার্ক চলে গেছে এখন আর টাওয়ার পায় না ওই সময় যে মসজিদে বসে বিসমিল্লা বিসমিল্লাহ লাইলা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজ চলি রইডা আরে বাবা খুব ভালো ভালো কথা কয় না আছে না নাই যৌবন কালে কোনোদিন মসজিদে ঢোকে নাই নামাজের কাছে যাই নাই কোরআন পড়ে নাই হাদিস ধরে নাই বড় অন্যায় করেছে করেছে। এসে যখন নেটওয়ার্ক চলে গেছে টাওয়ার পায় না বুঝে নেন কে টাওয়ার এই সময় যে মসজিদে পড়ে থাকে কারণ বউয়ের ঘ্যানোর ঘ্যানর তো ভালো লাগে না রাত্রিও ঠিক মতো দায়িত্ব পালন করতে পারে না দিনেও ঠিক মতো পারে না এই জন্যে ওই সময় মসজিদে যাইয়ে তসবি জপে আর যখন নামাজে দাঁড়ায় আমার শিশুরা কিশোরেরা বাচ্চারা ছোট ছোট যদি যায় যে নামাজের মধ্যে যদি একটু কথা বলে মুরব্বী তো আত্মীয় আত্মা হিয়া তুতা সাফুত ভালো করে শেখে নাই তারপরেও পড়তে যেয়ে ওর ডিস্টার্ব হয়ে যায় ওই বাচ্চার চেঁচামেচি দিয়ে আর খালি পরে আর বলে আত্তাহিয়া তুলিলে কাজ ছেলে যে হাসছে ধরবো নামাজ সাথে এইয়া তুলি চলে ঠিক না বেটে আল্লাহ হমে আলা আলহাম কাজ ছেলিরে হাসতেছে ও পড়া বাদ দিয়ে খালি এরপরে থাকে কাজ ছেলে সালাম ফেরানো হয়ে গেল আসসালাম ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম এই সালাম ফেরানোর পরে অমনি উনি দাঁড়ায় পড়ে বলে ক্লাছ সাইরে হাসলো ফের কার মার্জির থেকে তোমার শুনতে ভালো লাগে কোরান জানতে ভালো লাগে কোরান মানতে ভালু লাগে তারপর কি কোরান বুকে চুমু খাওয়ার লোকের ন্যায় অভাব সেই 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 কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব বিরোধিতা করার লোক আছে না নাই কোরআন বুকে চুমু খাওয়ার লোকের ন্যায় অভাব সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব মানবা সুবিধা মতো তাই বুকে ক্ষত মানবা সুবিধা মতো তাই বুকে ক্ষত দেখলে এমন কিছু সইতে পারি না কোরআন পড়তে ভালো লাগে কোরান শুনতে ভালো লাগে করান জানতে ভালো লাগে করান মানতে ভালো লাগে কথা কয় না এমন মানুষ আছে না নাই আমরা ভালোটা রেখে ভেজালটাই বিশ্বাসী কথা কয় না আল্লাহ কোরআন দিলেন এই সমাজের শান্তির জন্যে আল্লাহ কোরআন দিলেন এই সমাজের মানুষের মুক্তির জন্যে আল্লাহ কোরআন দিলেন নারীদের স্বাধীনতার জন্যে আল্লাহ কোরআন দিলেন অভাবীদের অভাব দূর করার জন্যে আল্লাহ কোরআন দিলেন মিসকিনের মিসকিনতা দূর করার জন্যে আল্লাহ কোরআন দিলেন এই সমাজে সমতা আনার জন্যে না ইনসাফ কায়েম করার জন্যে আর আমরা ডক্টর কামাল ওই বুড়ো শকুনির দিয়ে সংবিধান লিখালাম কথা কয় না আমরা নকল পছন্দ করি না আসল প্রমাণ দেব প্রমাণ দেবো কথা কয় না প্রমাণ দেব আমি সরাসরি ওয়াজ করছি এই জায়গায় এইটা সরাসরি ডাইরেক্ট কবির বিন সামাদ রক্তে মাংসে মাংসের এদিকে তাকানো লোক বেশি না ওই ভেজাল তাকানো লোক বেশি বেশি দূর যাওয়ার দরকার নেই আমরা সবাই এখন নকল দাভা আলো বা আশিরে পর্দা করা মেয়েটার বিয়ে হয় না পছন্দ করার লোক পাওয়া যায় না আর ওই যে রূপসা বিরিজির পরে সেই যে কাডার পিছনে ঘোরার লোকের অভাব কথা কয় না। আসলটা খোঁজে না আবার মা বোনেরাও দেখবেন ভালো হুজুর এই যে আমার ভাই কত সুন্দর দাড়ি কত সুন্দর সিহারা। উনি বিয়ে তো একটা করিস আর একটা করতে যাক করতে পারবে মুখী দাড়ি ও বর হুজুর পঞ্জাবি গায়ে গায়ে জুব্বা পরে তাহলে সলবে খা ওই জৈড এই এফজেড না কিজানো চালাই গিয়ার মারে আর রাম ডইলে ডইলে মাল খায় রে ওইডার পিছনে ঘুরে রূপসা সেতু ওতি যাবে আর বিয়ের পরে বলবে মেশিন নষ্ট নষ্ট এর সাথে থাকা হবে না রে কথা